আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আছি এখন জর্দান সীমান্তের একটি শহরে, আল-কারিয়াত এই শহরটার নাম। অনেক পুরাতন একটি শহর। আমি আসছিলাম গতকাল রাত্রে, রাত্রে এখানে রেস্ট নিলাম, এখন আবার চলে যাচ্ছি। অনেক পুরাতন এরিয়া। মূলত আমি এই সিটি থেকে এখন বের হয়ে গেছি। সিটির মধ্যে অনেক মোবাইল ক্যামেরা আছে, এজন্য সিটিতে ভিডিও করা অনেক সমস্যা। এলাকাগুলো অনেক পুরাতন। এটা পুরাটাই জর্দান সীমান্ত ঘেঁষা একটা শহর। এটা আমার এলাকা থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে। অনেক লম্বা সফর। আমি এখন বের হলাম সকাল নয়টা। ইনশাআল্লাহ দেখা যাক কয়টা বাজে পৌঁছি। এটা মোটামুটি সুন্দর একটি এলাকা। দেখুন এদেশের রাজাদের ছবি। এটা হলো এই এলাকার পাওয়ার গ্রিড, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। যদিও এটা গাসিমের থেকে ছোট অনেক এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটা, তারপরেও মোটামুটি বড় আছে। ছোট যে পাহাড় আছে, পাহাড়ের ওপারে জর্দান, কারেন্টের যে বড় বড় খুঁটিগুলো আছে। এখানে জৈতুনের চাষ অনেক হয়, অনেক জৈতুনের বাগান। এই এলাকা মূলত জৈতুনের জন্য প্রসিদ্ধ। পুরা সাকাকা এলাকায় ডিস্ট্রিক্ট জৈতন গাছ ভালো হয়, জৈতন ভালো উৎপাদন হয়। এদিক দিয়ে দেখুন পাহাড়ের উপরে সুন্দর একটি পার্ক। দারুণ। গ্রাম অঞ্চলে সৌদিরা তুলনামূলক ভালো হয়, কারণ এদের মধ্যে ফেসবুক কম থাকে। আর এই এলাকার সৌদিগুলো ভালো মানুষ। গতকাল আমরা আসার পরে যে আপ্যায়ন করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক। দেখুন সুন্দর একটি ঘড়ির স্থাপনা। একটু পর পর ছোট ছোট শহর আছে। পুরাটা এলাকায় সীমান্ত ঘেঁষা, প্রায় একশো কিলোর মতো এলাকা জর্ডান সীমান্ত ঘেঁষা। আমি মূলত দেড়শো কিলোমিটার আসছি। এখন এখানে একটা শহর আসছে তবারজল। এটা হলো তবারজলের বলদীয় অফিস, সিটি কর্পোরেশন অফিস। তবারজল শহরটা অনেক বড়। এই রাস্তাটা মূলত জর্দানের হাইওয়ে, এই জন্য এখানে একটু পরে পরে শহর আছে। প্রতি বিশ তিরিশ কিলোমিটার পর পরে একটা একটা শহর। এই শহরটা একটু বড়, অনেক সুন্দর আকৃতি, স্তম্ভ, অনেক সুন্দর জায়গাটা। এদিকে দেখুন কাছ থেকে জৈতুনের বাগান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আল কাসিমে যেমন খেজুরের বাগান অনেক, এখানেও একটু পর পর জৈতুনের বাগান। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম আপনাদের থেকে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।